তারপরে হুমকি দিচ্ছে যে আপনারা কেমন স্টুডেন্ট ওনারা আমাদেরকে আপনাকে হুমকি দিয়েছিল যে আপনি কেমন স্টুডেন্ট আমিও স্টুডেন্ট কিন্তু উনি নাকি আন্দোলন করতেছে আমাদের সাথে এক পুলিশকে নিয়ে যারা আমাদের ভাইকে মারছে না তারা এখন হচ্ছে হোটেলের মধ্যে রুমের মধ্যে এই এই যে রুমটা দেখছেন আপনারা এই রুমটার মধ্যে ওরা আন্দোলন করতেছিল আর আমরা বাইরে জীবন দিচ্ছিলাম এই হচ্ছে পুলিশ আর এদের মতো কিছু নষ্টা কিছু মেয়ে মা বোন কিছু বলতে হয় না এদের মতো কিছু নষ্টা মেয়ের জন্য আজকে এই যে এইরকম যারা বিদ্রোহী আছে এরকম বনগুলো সমান নি হচ্ছে